হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আল মুকাদ্দাস মুহিদ আর আপনারা দেখছেন আল মুকাদ্দাস মুহিদ ব্লগ। গাইজ, আজকের ব্লগটা কী নিয়ে হতে হচ্ছে এবং কেন হতে হচ্ছে আপনারা হয়তো বুঝতেই পেরেছেন। গাইজ, আজকে আমরা আসছি সরিষা ফুলে, সরিষা ফুলের বাগান থেকে তারপর দেন চলে যাবো আমরা খেজুরের রস খাইতে। দেখতে থাকুন আজকের ব্লগটি। তারপর আমরা সরিষা ফুল বাগানে কয়েকটা ছবি তুললাম। ছবি তুলে তুলে আমরা চলে যাব এখন দেন খেজুরের রস খাইতে। আপনারা ফুল ব্লগটা দেখতে থাকুন। গাইস, আমরা চলে আসলাম খেজুরের রস খাইতে। এখানটা এসে দেখতেছি খেজুরের রসের হাঁড়িটাই নেই, আর কি রস খাবো। মানে আমাদের আসা আমরা দশটার সময় চলে গিয়েছি, তার জন্য রস পাই নাই। কালকে আবারও আসবো। এখানে কয়েকটা ছবি টবি তুললাম, ততক্ষণ আপনারা ছবিগুলো দেখুন। গাইস, এইগুলাই ছবি তুলছিলাম এখানটে, সুন্দর সুন্দর হয়েছিল। আপনাদের কাছে ছবিগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ততক্ষণ আপনারা একটু সিনেমাটিক শর্ট দেখতে থাকুন।